ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ তা'আলা বলেন, হে রাসূল আপনি শুনেন, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر, আপনার সাথে যে চলে এর মধ্য থেকে কিছু সংখ্যক লোক এমন আছে যারা বলে আমান্না, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আখিরাতের দিবসের প্রতি ঈমান এনেছি, কিন্তু রাসূল ওয়া মা হুম বিমুমিনিন, তারা কিন্তু মুমিন না। বলেন নাউজুবিল্লাহ। নবী তারা কিন্তু মুমিন না, তারা বলে যারা আল্লাহর প্রতি ঈমান আনছি, আখিরাত বিশ্বাস করি, ওয়া মা হুম বিমুমিনিন, তারা কিন্তু মুমিন না। তাহলে কথাটা কেমন হয়ে গেল না? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ এমন কেন হইল? আল্লাহ বলেন, এদের থেকে আমি হেদায়েত উঠায় নিয়েছি এবং তাদের অন্তরে আমি মোহর মেরে দিছি। আল্লাহ এর আগের আয়াতে 7 নম্বর আয়াতে বলেন, ফাতাওয়াল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। যে আমি তো তাদের কানে, তাদের চোখে, তাদের দিলের ভিতরে মোহর মেরে, সিল মোহর মেরে দিছি। বুঝেন নাই? মোবাইল করে সিল মোহর মেরে দিছে, এখন আর দোকান খোলা যাবে না। এদের অন্তরের মধ্যে কি হয়েছে? আল্লাহ সিল মেরে দিছে। এদেরকে যতই আপনি কথা কন, এদের ভিতরে হেদায়েতের নূর ঢুকবে না, এরা আপনার ব্যাপারে সমালোচনা করবে। রাসূল সমালোচনা করুক যার যেইভাবে মনে চায়, বিজয় দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যেই জমিনে ইমানদারের রক্ত পড়বে সেই জমিন আমি ইসলামের জন্য আবাদ করে দিব। কথা কন ঠিক কিনা? যে জমিনে সাইফুল ইসলামকে জবাই করে, যার রক্ত এই জমিন রঞ্জিত হয়েছে, ইনশাআল্লাহ সেদিন আর বিশুদ্ধ নয়। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের মাধ্যমে গণতান্ত্রিক সামনের নির্বাচনে আল্লাহ এই বাংলাকে কোরআন সুন্নাহর বাংলাদেশ করেই ছাড়বে। এই বাংলাদেশ যদি আগামীর বাংলাদেশ হয় তাহলে কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে। কারা কারা রাজি আছেন দুহাত উঠান। সবাই বলেন রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত নামান। আল্লাহ তাআলা মজা করে কইছেন, নবী এদের দিলে মোহর মেরে দিছি, এদের আর কোনো কিছুতে কি হবে না, কাজ হবে না। তাই আল্লাহ তাআলা বলতেছেন সব ইমানদারের কথা শুনো না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে দুনিয়ার ইমানদারগণ তোমরা পরিপূর্ণ ইসলামে কি করো, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা কি করো, প্রবেশ করো। কোথায়? ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ ইসলামে কি করো, তোমরা প্রবেশ করো। তার মানে আয়াত দ্বারা বোঝা যায় এই পৃথিবীতে বহু ইমানদার আছে কিন্তু পরিপূর্ণ ইসলামে নাই। কথা কোন ঠিক কিনা? 80 রাকাত তাহাজ্জুদ পড়নেওয়ালা মানুষের মতো। কথা কোন ঠিক কিনা? ভারতের দালালি করে দিনের বেলা, রাতের বেলা তসবিহ করে। ফেরাউন দিনের বেলা আল্লাহ আল্লাহ দাবি করে, রাতের বেলা পাহাড়ের গুহায় গিয়ে ভিক্ষা করে। মানে আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দাও। কথা কোন ঠিক কিনা?
শুধুমাত্র বহু মানুষ চাইলে হয় না, বহু মানুষ চাইলে হয় না, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। কাউরে আল্লাহ দিয়া পরীক্ষা করে, কারো সিনাইয়া পরীক্ষা করে। কথা কোন ঠিক কিনা? গোটা 15.5 বছর এদেরকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। কি দিছেন? ছাড় দিয়েছেন। আমরা কি ভুলে গেছি মনে করছেন? শাপলা চত্বরের ইতিহাস কি ভুলে গেছেন আপনারা? শাপলা চত্বরে হাজার হাজার কওমি আলেম ভাইদেরকে গণহত্যা করেছে, গুলি করে হত্যা করেছে। সেই ইতিহাসকে আমরা ভুলে গেছি মনে করেন? আমাদের সকলের গোটা, শুধু তাই নাই, এই জালেমরা নির্যাতন কাদেরকে করে নাই? গোটা উপমহাদেশের বড় শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, তাকেও পর্যন্ত মিথ্যা মামলা গিয়ে কারাগারে বছরের পর বছর কাটাইছে। কথা কোন ঠিক কিনা? ইতিহাস আপনারা জানেন না। শুধু মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, যার জানাজায় আমি নিজে উপস্থিত সামনের কাতারে নামাজ পড়ছি আর অঝোর ধরে আল্লাহর কাছে কেঁদেছিলাম। তারিখটা আমার আজও মনে আছে, 2012 সালের 12 মাস 12 তারিখ। 2012 সাল 12 মাস 12 তারিখ। বিশ্বাস হয় না, গুগলে সার্চ করে দেখেন। এই দিন ওনার জানাজায় আমি গিয়ে উপস্থিত সামনের সারিতে নামাজ পড়েছি আর অঝোর ধরে গেছি। এই লোকটাকে রিমান্ডে নিয়ে উল্টো করে ঝুলিয়ে পিটাইয়ে সুস্থ মানুষকে অসুস্থ করেছে। কথা কোন ঠিক কিনা? এই বদদোয়া কি আল্লাহ ছেড়ে দিবেন? ছেড়ে দেন নাই। তা বাদ দিয়ে গোটা এই 4 বছর আগের কথা, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে নিজের স্ত্রীকে দিয়া ধর্ষণের মামলা দিয়া সুস্থ মানুষ ভিতরে ঢুকে অসুস্থ করে লাঠি ভর দিয়া হুইল চেয়ারে করেছে, চলতে পারে নাই এমন পরিস্থিতিও করেছে এই স্বৈরাচারী সরকার। কথা ঠিক কিনা? আপনারা মনে করেন বাংলার মানুষ স্বৈরাচারী সরকার আবার নতুন স্বৈরাচারী সরকারকে ক্ষমতার মসনদে বসাবে? না। মনে রাখেন, একটা কথা বলে যায়, নিম পাতা সবাই চিনেন, কাঁচা খান, ভাইজা খান, সিদ্ধ করে খান, ভর্তা খান, যেভাবে মনে চায় গরুর গোস্ত দিয়ে রেঁধে খান, তিতা তিতাই লাগবে। স্বৈরাচার স্বৈরাচারী থাকবে, এদের কপালে কোনো হেদায়েত নাই। যার হেদায়েত একমাত্র দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কারোর থেকে হেদায়েত যদি ছিনায় নেয়, দুনিয়ার কারো ক্ষমতা নাই তার হেদায়েত দেওয়ার। কথা ঠিক কিনা? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি আমার আলোচনা এই আয়াত শেষ করতে পারলাম না। আমি আপনাদেরকে মুখতাসার আলোচনা আপনাদেরকে এটা বুঝাইতে চাই যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, এই আয়াতটা যখন নাযিল হয়, এই আয়াতটা যখন নাযিল হয়, নবীজির একজন 200 বছরের পুরনো বয়োজ্যেষ্ঠ সাহাবী আছে, নাম জানেন আপনারা? সালমান ফার্সি। নাম কি?
হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, যাকে নবীজি 500 খেজুর গাছ, কত খেজুর গাছ? 500 খেজুর গাছ নবী নিজ হাতে রোপণ করছে, 500 খেজুর গাছের মধ্যে খেজুর ধরছে। পরবর্তীতে 40,000 স্বর্ণ মুদ্রা দিনার এবং দিরহাম দিয়া সালমান ফার্সিকে আল্লাহ রাসূল আজাদ করছেন, আবু বকর ওমর সবাই মিলে। এটার একটা লম্বা ইতিহাস, কিন্তু যেটা বুঝাইতে চাই, সালমান ফার্সি দেখেন, তিনি ফজরের নামাজের পর নবীর অভ্যাস ছিল মুসল্লিদের দিকে ঘুরে বসা। নবীজি বসলেন, সালমান ফার্সি মনে মনে হাসতেছেন। আল্লাহ রাসূল তার হাসি দেখে জিজ্ঞেস করলেন, সালমান, রাত্রে কি কোনো আশ্চর্য ধরনের ঘটনা ঘটছে, তুমি হাসতেছ? তেমন কিছু ঘটনায়, কিন্তু গতকালকে রাত্রে আপনার কাছে একটা আয়াত নাযিল হয়েছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, এই কারণে আমি হাসতেছি। তো এটা হাসার কি হলো? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হেদায়েতের চাবিকাঠি মালিকানা একমাত্র আল্লাহ তাআলা তার নিজ হাতে রেখে দিয়েছেন। কার হাতে রেখেছেন? আপনার হাতে হেদায়েতের চাবিকাঠি দেয় নাই, আল্লাহ তাআলা নিজ হাতে হেদায়েতের চাবিকাঠি রেখেছেন। এই জন্য আমি অনেক খুশি। আমি সালমানকে আল্লাহ তাআলা শত বছরের উপরে হায়াত দিয়েছে, শত বছর পর কালেমা আমার তাকদীরে নসিব হয়েছে, আমি মুসলমান হয়েছি। কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগে, যদি হেদায়েতের চাবিকাঠি আপনার থাকতো, আপনি দুনিয়ার আর কাউকে হেদায়েত দেন আর না দেন, আপনার চাচা আবু তালেবকে আপনি নিজে হেদায়েত দিয়ে দিতেন। আল্লাহ যে আপনার হেদায়েতের চাবিকাঠি দেয় নাই, এই জন্য আমি খুশি। আবু তালেব তো মুশরিক, আপনাকে পালছে, তাতে কি হয়েছে? মুশরিকের জন্য মুসলমানের অন্তরে কোনো মায়া থাকা কোনো মুসলমানের কাম্য না, কথা কোন ঠিক কিনা? মুশরিকের জন্য কোনো মায়া নাই। আমাদের এই সোনার বাংলাদেশে আমরা হিন্দু মন্দির পাহারা দিচ্ছি, দেই নাই? কথা বলেন, দেই নাই? দেয় নাই। আমাদের সোনার বাংলার ছেলেরা দেয় নাই। যে দেশে আমরা 96 ভাগ মুসলমান হওয়া সত্ত্বেও মুসলমানকে রেসপেক্ট করি, সম্মান করি, সম্মান করি, রেসপেক্ট করি, আমরা সব কিছু করি, তারপরও পর্যন্ত আমাদের উপরে আক্রমণ, এই তার মানে বোঝা যায় আমরা যে বারবার বেশি সুযোগ দেই, এই সুযোগের সদ্ব্যবহার করতেছে। কথা কোন ঠিক কিনা? আর কোন সুযোগ দেওয়া হবে না, চিল্লা কোন ঠিক কিনা? এই জন্য যে আয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, সূরা বাকারা 208 নম্বর আয়াত, ফিস-সিলমি কাফা, এই আয়াতের মধ্যে চারটা বিষয় পাওয়া যায়। কয়টা বিষয়? চারটা বিষয়। এক নাম্বার হলো আত্মসমর্পণ। কি? এই আয়াতের মাধ্যমে ইসলামে পরিপূর্ণ নিজেকে প্রবেশ করে আত্মসমর্পণ করা। যেমন আত্মসমর্পণ করেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআন মাজিদে সূরা বাকারা আল্লাহ নিজে বলেছেন, ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
হ্যাঁ ইব্রাহিম, আমার হুকুমের সামনে আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করেছে। এই জন্য আল্লাহর যত হুকুম আসবে, প্রয়োজনে যদি জীবন দিতে হয়,
আমরা আল্লাহর হুকুমের সামনে নিজের জীবন দিতেও প্রস্তুত আছি, ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দুহাত উঁচু করেন।